করতো সেটাই ভালো হতো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি MeRaJ।
সত্যিটা তো বলতে পারতে।
আজ আপনাদেরকে শেখাবো এমন একটা টিপস, যেটা হচ্ছে আপনার কিভাবে আপনার কোনো সফটওয়্যার বা অ্যাপস ছাড়াই আপনি আপনার ফোনে যে কোনো কিছুই লুকিয়ে রাখতে পারবেন, এমনকি হাইড করে রাখতে পারবেন।
এই যাকে এসব ছাড়ো, এখন এসব ভেবে কিছু লাভ নেই। তোমার বাবাকে আমি চিনে গেছি। আমি যদি সত্যিটা বলি উনি নিশ্চয়ই আমাকে বিশ্বাস করবেন। কি বলো?
এর কারণে আপনার কোনো হাইড সফটওয়্যার ইউজ করা লাগবে না। শুধু একটা ডট দিয়ে আপনি আপনার ফোনটাকে সব কিছুই আপনি হাইড করে রাখতে পারবেন।
জীবনে প্রথম আমি কথা রাখতে পারলাম না, কিন্তু আমার কিছু করার নেই।
তো দেখা যাক কী করে করা যায়।
আমার মেয়ে তোমার ছেলেকে বিয়ে করতে চায় না।
প্রথমে আপনি আপনার মেমোরি কার্ডে যাবেন।
কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছিলে, সেটা ভুললে চলবে কেন?
যাওয়ার পরে আপনার যে ফাইলটা লুকাবেন, ধরেন আমি আপনার আমার ডাউনলোড, এই যে ডাউনলোডের ভিতরে এসব ফাইলগুলো আছে, তো আমি আপনার ডাউনলোডটাকে আপনার হাইড করব।
তখন অবস্থাটা একরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। আশা করি তুমি আমার অবস্থাটা বুঝতে পারবে।
তো এটাকে চাপ দেওয়া ধরে এখানে অপশন আসবে, এখানে গিয়ে একটা এই ডাউনলোডের আগে দিয়ে একটা ডট বসায় দেবো, তারপরে ডন দেবো, বাস।
উনিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ও তোমায় বিয়ে করে সুখে রাখতে পারবে না।
এরপরে
কি পেলে সুখী হবে আপনার মেয়ে? যা সব মেয়ে চায়।
সফটওয়্যারটা হাইড হয়ে গেছে, আপনার ফাইলটা হাইড হয়ে গেছে।
জেনে রাখুন, সোনা দিয়ে আপনার মেয়েকে মুড়িয়ে দেবো।
তো আপনি কীভাবে আপনার আবার হাইড ফাইলটা আপনার ফিরে পাবেন?
কি নেই আমার? আমার তিনশো বিঘে জমি রয়েছে, আপনার মেয়েকে সুখে রাখার জন্য যথেষ্ট।
তো আপনাকে এখানে দিয়ে আবার এই শো হাইড ফাইলস এটার মধ্যে টিপ দিলে এই যে আপনার ডাউনলোড ফাইলটা আবার ফিরে আসে, এই যে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আর চাইলে এক বছরের মধ্যে আপনি আপনার নাতির মুখ দেখতে পারেন। আর যদিও রাজি না হয় তাহলে ওকে প্রাণে মেরে দেবো।
তারপরে আবার এখানে গিয়ে আবার এই হাইড ফাইলের মধ্যে টিপ দিলে আপনার এই হাইড ফাইলটা চলে যাবে।
ওর এত বড় সাহস!
তো এভাবে আপনি আপনার যে কোনো জরুরি ফাইল, এমনকি জরুরি ভিডিও, অডিও, ফটো, ইচ্ছাগুলো সবগুলো আপনি কোনো অ্যাপস ছাড়াই শুধু একটা ডটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
আপনি ভুলেও ভাববেন না যে আপনাকে আমি সম্মান করি। এটা তো কিছুই নয়, আসল খেল এখনো বাকি কাকা। আর আপনি এটাই বা ভাবলেন কি করে আপনি না বলবেন?
তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
আর আমি এখান থেকে পাত্র ছেলে।